জাতিসংঘে অধিবেশন, মোদির সাথে বৈঠক করতে চান ডক্টর ইউনূস। এবং সর্বশেষ জানাবো, সংবিধান সংশোধন বা পুনর্লিখন করে Bangladesh এ কি স্বৈরতন্ত্র ঠেকানো যাবে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতিসংঘের অধিবেশন, মোদির সাথে বৈঠক করতে চান ডক্টর ইউনূস। আগামী মঙ্গলবার শুরু হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশন। আর এই অধিবেশন চলাকালীন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে সাইড লাইনে বৈঠক করতে চান Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা জানিয়েছেন তিনি। গত রোববার পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারের দ্বিতীয় অংশটি গতকাল শুক্রবার ভারতের গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস উল্লেখ করেন, তিনি এই মাসের শেষের দিকে অনুষ্ঠিতব্য জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের মাঝেই ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করার এবং সাইড লাইনে বৈঠক করার চেষ্টা করবেন। এছাড়া সার্কভুক্ত দেশগুলোর রাষ্ট্রপ্রধানদের সঙ্গে ছবি তোলার চেষ্টা করবেন বলেও উল্লেখ করেন তিনি। ডক্টর ইউনূস বলেন, সার্কের চেতনার পুনরুজ্জীবন হওয়া উচিত। আট সদস্যের ব্লক এই অঞ্চলের অনেক সমস্যার সমাধান করতে পারে। প্রধান উপদেষ্টা বলেন, অবশ্যই আমরা ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করার চেষ্টা করব। সার্কভুক্ত দেশগুলোর সব রাষ্ট্রপ্রধান একত্রিত হয়ে একটি ছবি তোলার চেষ্টা করব। সার্ক একটি মহৎ উদ্দেশ্যের জন্য গঠিত হয়েছিল, এটি এখন কেবল কাগজে কলমে বিদ্যমান। আমরা সার্কের নাম ভুলে গেছি। আমি সার্কের চেতনা পুনরুজ্জীবিত করার চেষ্টা করছি। ইউনূস বলেন, অনেকদিন সার্ক সম্মেলন হচ্ছে না, যদিও দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থাটি একটি মহৎ উদ্দেশ্য নিয়ে গঠিত হয়েছিল, তবে এটি এখন কেবল কাগজে কলমে বিদ্যমান এবং কাজ করছে না। আমরা যদি একত্র হই তাহলে অনেক সমস্যার সমাধান হবে। তিনি আরও উল্লেখ করেন যে সার্কের মতো অনুরূপ লাইনে গঠিত ইউরোপীয় ইউনিয়নও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে অনেক কিছু অর্জন করেছে, কিন্তু সার্ক এখনও এটি অর্জন করতে পারেনি। মূলত দু হাজার ষোলো সাল থেকে অনেকটা অকার্যকর অবস্থায় রয়েছে সার্ক। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের উচ্চ পর্যায়ের সাধারণ অধিবেশন চব্বিশ থেকে ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। সংবিধান সংশোধন বা পুনর্লিখন করে Bangladesh এ কি স্বৈরতন্ত্র ঠেকানো যাবে? গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্র সংস্কারের দাবি তুলেছে বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও নাগরিক সমাজের প্রতিনিধিরা। এমন অবস্থায় এই সংস্কার করতে সবার আগে সংবিধান সংশোধনের পরামর্শ দিচ্ছেন।
কেউ কেউ আবার বলছেন, এই মুহূর্তে সংবিধান পুনর্লিখন ছাড়া রাষ্ট্র সংস্কার সম্ভব না। রাষ্ট্র সংস্কারের প্রশ্নে বিশ্লেষকরা উদাহরণ হিসেবে টানছেন শেখ হাসিনার পনেরো বছরের শাসন আমলকে। তারা বলছেন, বর্তমানে Bangladesh এর সংবিধানে প্রধানমন্ত্রী বা সরকার প্রধানকে এমন কিছু ক্ষমতা দিয়েছে যার মাধ্যমে ওই পদে বসে যে কেউ স্বৈরাচারী হয়ে ওঠার সুযোগ পায়। এক্ষেত্রে সংবিধান পুনর্লিখনে গণপরিষদ গঠনেরও পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা। সংবিধান পুনরায় লেখার জন্য যারা সবচেয়ে বেশি জোরদার দাবি ও যুক্তি তুলে ধরছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন রাষ্ট্রবিজ্ঞানী ও যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আলী রিয়াজ। এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা হল দেশকে স্বৈরশাসনমুক্ত করে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা। জনগণের এই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হলে সংবিধানের পুনর্লিখন করতে হবে, বিবিসি বাংলাকে বলেন অধ্যাপক রিয়াজ। তাহলে কি সংবিধানে পুনর্লিখন না করে সংশোধন বা রাষ্ট্রের আইনের সংস্কার করে এটি সম্ভব না? এমন প্রশ্নে কেউ কেউ উদাহরণ টানছেন দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ের সংস্কারের কথা। অনেকে মনে করছেন জোড়াতালি দিয়ে যদি সংবিধান সংশোধন বা আইনের সংস্কার করা হলে স্বৈরতন্ত্র রোধ করা সম্ভব না। তবে এর পাল্টা যুক্তিও আছে। অনেকে বলছেন গত পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, নতুন দেশ গঠিত হয়নি, তাই সংবিধান পুনর্লিখনের কোনো প্রয়োজন আছে বলে তারা মনে করেন না। সংবিধান বিশেষজ্ঞ শাহতিন মালিক বিবিসি বাংলাকে বলেন, বৈষম্যহীন রাষ্ট্র গঠনে যা যা দরকার তা বর্তমানে সংবিধানে আছে। বিদ্যমান সংবিধান দিয়েই চাইলেই সংকটের সমাধান সম্ভব। এ নিয়ে আরও পড়তে পারেন, পুনর্লিখন বা সংশোধন কেন জরুরি। উনিশশো বাহাত্তর সালে Bangladesh এর সংবিধান প্রণয়ন করা হলেও বিভিন্ন সময়ে তার সংশোধন করেছে রাষ্ট্র ক্ষমতায় থাকা রাজনৈতিক দল কিংবা শাসকরা। বিশ্লেষকরা বলছেন, দু হাজার নয় সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে শেখ হাসিনা ক্ষমতায় বসার পর গত সাড়ে পনেরো বছরে বিভিন্ন কায়দায় স্বৈরতান্ত্রিক হয়ে উঠেছিলেন। ক্ষমতাকে পাকাপোক্ত করতে দু হাজার এগারো সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয় তার ইচ্ছাতেই। রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক রিয়াজ বিবিসি বাংলাকে বলেন, Bangladesh এর বর্তমান সংবিধানে ক্ষমতা এককেন্দ্রিক করার সুযোগ এমনভাবে করে দিয়েছে, ভবিষ্যতেও যে কোনো ব্যক্তির পক্ষে ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব। আওয়ামী লীগ সরকারের গত পনেরো বছরেরও বেশি সময়ের কথা উল্লেখ করে তিনি বলেছেন, শেখ হাসিনা তার শাসনামলে যে ক্ষমতা চর্চা করেছেন তার সংবিধান তাকে এক অর্থে দিয়েছে, যে কারণে এমন একটা অভ্যুত্থানের পর সংবিধান পুনর্লিখন না করে শুধু সংস্কার করে এই সমস্যার সমাধান সম্ভব না, যোগ করেন তিনি। তবে বিদ্যমান সংবিধানেও সংকটের সমাধান সম্ভব বলে মনে করছেন আইন বিশেষজ্ঞরা। সংবিধান বিশেষজ্ঞ মিস্টার মালিক বলেন, Bangladesh এর সংবিধানের একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ আছে, কোনটা সংস্কার করতে চায়, কেন করতে চায়, এই উত্তর কারো কাছে নেই। যে ধারাগুলো আছে সেটাতে আসলে অসুবিধা কোথায় সেটা তো জানা প্রয়োজন। রাষ্ট্র সংস্কার আন্দোলন নামে একটি সংগঠনের প্রধান সমন্বয়ক ও সিনিয়র আইনজীবী হাসনাত কাইয়ুম বিবিসি বাংলাকে বলেন, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, স্থানীয় সরকার বিভাগ সহ এমন বেশ কিছু জায়গায় পরিবর্তন যদি আনা যায় তাহলে এর মাধ্যমে ভবিষ্যতে স্বৈরতান্ত্রিক কাঠামো থেকে বের হয়ে আসা সম্ভব। তবে এটা সংবিধান সংশোধনের মাধ্যমেই করা সম্ভব। সাংবিধানিক ঝুঁকি কতখানি? বাংলাদেশের বর্তমান সংবিধানের অনুচ্ছেদে বলা হয়েছে, কোনো ব্যক্তির শক্তি প্রদর্শন বা শক্তি প্রয়োগের মাধ্যমে বা অন্য কোনো অসাংবিধানিক পন্থায় এই সংবিধান বা এর কোনো অনুচ্ছেদ রদ, রহিত বা বাতিল বা স্থগিত করলে কিংবা সেটি করার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করলে তার এই কাজ রাষ্ট্রদ্রোহিতা হবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী হবেন। এমন প্রশ্নে বিশ্লেষকরা বলছেন, গণ অভ্যুত্থানের পর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে সেটিও সংবিধানের কোথাও নেই। সুতরাং এমন অবস্থায় রাষ্ট্র সংস্কারের চাহিদা থেকে সংবিধান নতুন করে লেখার সুযোগ রয়েছে, তাতে কোনো সাংবিধানিক সংকটও তৈরি হবে না। এক্ষেত্রে অধ্যাপক রিয়াজের যুক্তি হচ্ছে, সংকট তৈরি হবে তখন যদি আগের সংবিধান বাতিল বা স্থগিত করা হয়, কিন্তু যদি আগের সংবিধান বহাল থাকা অবস্থায় সেই সংবিধানকে মূল ধরে নতুন করে সবার মতামতের ভিত্তিতে পুনর্লিখন করা হয় তাহলে এটি নিয়ে সংকট তৈরির কোনো সুযোগ নেই। আইনজীবী মিস্টার কাইয়ুম বলছেন, এই মুহূর্তে সংবিধান পুনর্লিখন বা সংশোধন করতে হলে সব রাজনৈতিক দল, নাগরিক সমাজের প্রতিনিধি বা দেশের মানুষের ঐক্যমত্য দরকার। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মত যদি থাকে তাহলে প্রশ্ন উঠলেও পরবর্তী নিয়ে সংকট তৈরি হবে না। সংবিধান ও গণপরিষদ। দেশের জনগণের পক্ষ থেকে সংবিধান রচনার দায়িত্ব যে সাংবিধানিক কমিটির মাধ্যমে সম্পাদিত হয় তাকে গণপরিষদ বলা হয়। উনিশশো একাত্তর সালে bangladesh স্বাধীন হওয়ার পর বাহাত্তর সালের গঠিত গণপরিষদ bangladesh এর সংবিধান প্রণয়ন করে। এক্ষেত্রে গত পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গণপরিষদের মতো কোনো পরিস্থিতি তৈরি হয়েছে কিনা তা নিয়ে দুই ধরনের বিশ্লেষণ পাওয়া যাচ্ছে। আইনজীবী মিস্টার কাইয়ুম বলেন, যেহেতু পাঁচ আগস্টের বিপ্লবে দেশের সাধারণ মানুষের অংশগ্রহণ আছে, এই গণপরিষদের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠার সুযোগ নেই। এক্ষেত্রে এটির নাম সংস্কার গণপরিষদ করা যেতে পারে। অধ্যাপক রিয়াজ অবশ্য সংবিধান সংশোধন বা পুনর্লিখনে গণপরিষদ গঠন সহ তিনটি পদ্ধতিকে গুরুত্ব দিচ্ছেন। প্রথমত, গণপরিষদ বা সংবিধান সভা করা, সংবিধান প্রণয়ন। দ্বিতীয়ত, রাজনৈতিক দল বা সব পক্ষের সাথে আলোচনা করে খসড়া সংবিধান প্রস্তুত করে গণভোট আয়োজন করা। তৃতীয়ত, গণশুনানির মাধ্যমে সংবিধান প্রস্তুত করা। সেক্ষেত্রে এই রাষ্ট্রবিজ্ঞানের পরামর্শ হচ্ছে, যখন সবার মতামতের ভিত্তিতে নতুন সংবিধান চূড়ান্ত হবে তখন একটি নির্দিষ্ট তারিখে বিদ্যমান সংবিধান স্থগিত করে নতুন সংবিধান চালু করতে হবে। বর্তমান সংবিধানের সংকট কোথায়? গত আটই আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পরে তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছে। এসব বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে রাষ্ট্র সংস্কারে বিভিন্ন ধরনের পরামর্শ দেওয়া হয়েছে।
কোন কোন রাজনৈতিক দল এক্ষেত্রে সংবিধান সংশোধনের কথাও বলেছেন। তবে বিশ্লেষকদের মধ্যে কেউ কেউ মনে করছেন বর্তমানে Bangladesh এ যে সংকট রয়েছে সেটি বিদ্যমান সংবিধান এবং আইনের মাধ্যমে সহজেই সমাধান করা সম্ভব। সংবিধান বিশেষজ্ঞ মিস্টার মালিক বিবিসি বাংলাকে বলেন, এখন অনেকে সংস্কারের কথা বলে, কিন্তু আমার প্রশ্ন, এই সংবিধানের যে ধারাগুলো আছে সেটাতে আসলে অসুবিধা কোথায় সেটা তো জানতে হবে। যারা সংস্কারের কথা বলছে তারা কোনটা সংস্কার চায় সেটা স্পষ্ট করে বলেনি। এই প্রশ্নে দ্বিমত আছে অধ্যাপক রিয়াজের। তিনি বলছেন, এই অভ্যুত্থানের অন্যতম উদ্দেশ্য ক্ষমতার অপব্যবহার রোধ করা, কিন্তু বর্তমান সংবিধান চালু রেখে যদি এতে সংস্কার করা হয় সেটি কখনোই টেকসই হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।